আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি আমার প্রিয় কাস্টমার রাহুল ভাইয়ের বাড়িতে। রাহুল ভাই বেশ কিছুদিন আগে আমার প্রতিষ্ঠানে গিয়ে তার বাড়ির জন্য একসাথে দুটি গেট অর্ডার করেন। আমার পাশেই আছেন রাহুল ভাই, তার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
জি, জি, আলহামদুলিল্লাহ।
ভাইজান, আপনি আমাদের সন্ধান কিভাবে পেয়েছিলেন?
আমি হচ্ছে গিয়ে ফেসবুক আর ইউটিউবে দেখেছিলাম আপনাদের কাছে।
ফেসবুক ইউটিউবে দেখে তারপর আমাদের অর্ডার করেছেন। আপনি যেমন গেট চেয়েছিলেন তেমন গেট পেয়েছেন?
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাইজান, এটার প্রাইস কেমন হয়েছে? অনেকে তো অনেক বিভিন্ন ধরনের দাম বলে, আপনি কি সঠিক দামে সঠিক প্রোডাক্ট পেয়েছেন?
জি, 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 I am satisfied.
আচ্ছা ভাইজান, ভাইজান অনেকে তো অনলাইনে বলে একটা দেয় একটা, হ্যাঁ, আপনি যেমন মাল চেয়েছিলেন, যেমন থিকনেসের মাল চেয়েছিলেন তেমন পেয়েছেন?
জি, জি, জি।
যাক, ধন্যবাদ ভাইজান। আসলে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এভাবেই কাজ করে থাকি। দর্শক বন্ধুরা, রাহুল ভাইকে এখন বিদায় জানাচ্ছি, তবে আপনাদের বিদায় জানাচ্ছি না, আপনাদের সঙ্গে আরো বেশ কিছু কথা রয়েছে। দর্শক বন্ধুরা, আমরা শুধু একটি গেটকে তৈরি করি না, আমরা দেখুন কত সুন্দরভাবে এই গেটগুলো কালার করি। এই গেটগুলো এত সুন্দরভাবে আমরা কালার করে তৈরি করি যেন এই গেটটি পুরো বাড়িটিকে ফুটিয়ে তোলে। দর্শক বন্ধুরা, এই গেটটি খুলে আমি আপনাদের দেখাই। দর্শক বন্ধুরা, আপনারা খেয়াল করবেন, সম্পূর্ণ গেটটি আমি একটি মাত্র আঙ্গুল দিয়ে খুলে আপনাদের দেখাবো। এই যে দেখুন, একটি মাত্র আঙ্গুল দিয়ে খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত স্মুথ ভাবে আমরা এই গেটগুলো তৈরি করে থাকি। এত বড় বিশাল একটি গেট, দেখুন কোনো প্রকার শক্তি ছাড়াই কিন্তু আমি এই গেটটি খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, একটি মাত্র আঙ্গুল দিয়ে খুলে আপনাদের দেখালাম। দেখুন দর্শক বন্ধুরা, এটি হচ্ছে আমাদের অত্যাধুনিক ভিয়েতনাম গেট। দর্শক বন্ধুরা, আবার এই গেটটি বন্ধ করে আপনাদের দেখাই। আলহামদুলিল্লাহ, এই গেটগুলো আমরা এতটাই সুন্দরভাবে তৈরি করি, আমাদের বাড়ির মা বোনেরা কিংবা আমাদের বাড়ির বাচ্চারাও কিন্তু অনায়াসে এই গেটগুলো বন্ধ করতে পারবে এবং যখন মন চাইবে খুলতে পারবে। দর্শক বন্ধুরা, এখন তো আমি আপনাদের দেখালাম একটি মাত্র গেট, আমাদের কিন্তু আরো একটি গেট রয়েছে, সেটি হচ্ছে এই বাড়ির দুই তলার ভেতরে। এবার দুই তলার যে গেট রয়েছে সেটি আপনাদের দেখাই, আসুন। দর্শক বন্ধুরা, এই বাড়ির দুই তলাতেও কিন্তু আমরা আরো একটি গেট ফিটিংস করেছি। এই যে এই গেটটি কিন্তু হচ্ছে দুই পাল্লার একটি গেট। দেখুন দর্শক বন্ধুরা, এই যে দুই পাল্লার একটি গেট। আমি এই গেটটি প্রথমে ভিতর থেকে আপনাদের বন্ধ করে দেখাই। এই যে দেখুন, এই যে বন্ধ করে দেখালাম। এখন দর্শক বন্ধুরা আবার বাহির থেকে দেখাই, ডিজাইনটা বাইরের থেকে দেখতে কেমন দেখা যায়। আপনারা কিন্তু অনেকেই বলে থাকেন ভেতর এবং বাহির কি এক দেখা যায়নি। দেখুন ভেতরের ডিজাইন এবং বাহিরের ডিজাইন কিন্তু একই দেখা যায় অনেকটা। দেখুন কত সুন্দরভাবে এই গেটগুলো আমরা তৈরি করে থাকি, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, এই প্লেটগুলো হচ্ছে 6 মিলি মোটা। 6 মিলি কতটা মোটা? আপনার হাতে থাকা যে স্মার্টফোনটা রয়েছে সেই স্মার্টফোনটা অনেকটাই 6 মিলি মোটা। তো বুঝতেই পারছেন কতটা মোটা এই প্লেট। কোনোভাবেই কিন্তু চোর বা ডাকাতের পক্ষে এই গেটটি ভাঙা সম্ভব নয়। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।